কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে পল সায়েন্স থাকে, তাহলে আজকে সাজেশন ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে পল সায়েন্স সাবজেক্টের GE 2 paper নিয়ে কথা বলবো। এই প্রশ্নপত্রে দুটো বিভাগের প্রশ্ন থাকবে। প্রথম বিভাগে 4টি প্রশ্ন, সেখান থেকে যে কোনো দুটি প্রশ্ন করতে হবে এবং নেক্সট বিভাগে 4টি প্রশ্ন, সেখান থেকে দুটো প্রশ্ন করতে হবে। এই নিয়ে টোটাল তোমাকে 32-তে কোশ্চেনের আনসার করতে হবে। তো চলো দেখে নাও আজকে সাজেশন প্রশ্নগুলি। ভারতের সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারের প্রকৃতি ও বিস্তৃত ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের সংবিধানে বর্ণিত সাম্যের অধিকারের প্রকৃতি ও বিস্তৃতি পর্যালোচনা করো, এর ব্যতিক্রমগুলি কী কী। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের প্রধান ধর্মাধিকরণের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট, পিতৃতন্ত্রের সংজ্ঞা দাও, ভারতের প্রেক্ষাপটে পিতৃতন্ত্রের প্রকৃতি ব্যাখ্যা করো। নেক্সট, ভারতে নারী আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। নেক্সট, ভারতে নারী আন্দোলনের গতি প্রকৃতি আলোচনা করো। নেক্সট, ভারতের রাজনীতিতে জাতপাতের ভূমিকা ব্যাখ্যা করো। নেক্সট, ভারতের পরিবেশ আন্দোলনের গতি প্রকৃতি আলোচনা করো। নেক্সট, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তো এই হচ্ছে মোটামুটি কিছু বড় প্রশ্ন, যে বড় প্রশ্ন থেকেও কিন্তু কিছু কিছু ছোট প্রশ্ন আসতেই পারে। যেমন ধরে নাও ভারতের রাজনীতিতে জাতপাতের ভূমিকা, নারী আন্দোলন বা পরিবেশ আন্দোলন, এই সমস্ত কিন্তু ছোট ছোট আকারে প্রশ্ন আসতেই পারে। তো চলো আমরা কিছু ছোট প্রশ্ন দেখে নেব। ভারতের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি তাৎপর্য উল্লেখ করো বা লেখো। বিচার বিভাগীয় সক্রিয়তা, ভারতের সংসদের গঠন, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যসমূহ, ভারতীয় দল ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ, পিতৃতন্ত্রের ধারণা, ভারতের ধর্মনিরপেক্ষতার প্রকৃতি, ভারতের সাম্প্রদায়িকতার প্রকৃতি, ভারতে কৃষক আন্দোলন, ভারতে শ্রমিক আন্দোলন, শ্রেণী সম্পর্কে মার্ক্সীয় ধারণা, নেক্সট নয়া উদারনীতিবাদের ধারণা। তো এই হচ্ছে মোটামুটি কিছু ছোট এবং বড় প্রশ্ন, যে প্রশ্নগুলো আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। আশা করি এই সমস্ত প্রশ্ন একবার করে নিলে তুমি তোমার যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটা আরও এক ধাপ এগিয়ে যাবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমার ভালো লাগলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে একই রকমভাবে শেয়ার করে দাও যাতে প্রত্যেকটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। এবং পরবর্তীতে ইউনিভার্সিটি চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.